কৃষ্ণ কৃষ্ণ বলে মালা জপ করে, শুধু কি তাকেই ভজন বলে? মহাজন একটি গানে বললেন, তিলক মালা টিকি রেখে যায় না পাওয়া শ্যামকানাই। মাথায় টিকি রাখলেন, ললাটে তিলক ধারণ করলেন, হাতে জপের মালা নিলেন, তাহলে আপনি কি সাধু হয়ে গেলেন? সাধু হও কিন্তু সাধু সেজো না। সারাদিন মালা নিয়ে বসে থেকে জপ করছি, কিন্তু বেশভূষণে হয় না রে সাধু। বেশভূষণ পড়লেই যদি সবাই সাধু হতো, সবাই বেশভূষণ পড়তো, কিন্তু বেশভূষণ পরে সাধু হওয়া যায় না। বেশভূষণে হয় না রে সাধু, মন তো তোমার আসল সাধু নয়। মনটা যদি তোমার আসল সাধু না হয়, মনটা যদি তোমার পবিত্র না হয়, মনটা যদি তোমার পরিষ্কার না হয়, কখনোই সাধু হওয়া যাবে না। তবে সাধু।